দু হাজার বাইশ তেইশে কিষান মান্ডিতে আপনারা আপনাদের ধান কবে থেকে বিক্রয় করতে পারবেন এবং এবছর ধানের দাম কত চলছে, ধান বিক্রয় করার জন্য আপনারা তারিখ কিভাবে বুকিং করবেন, অর্থাৎ যে তারিখে আপনি আপনার ধান বিক্রয় করতে চাইছেন সেই তারিখ আপনারা কিভাবে বুকিং করবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রথমেই আমরা জেনে নেব যে কবে থেকে ধান কেনা শুরু হচ্ছে বা কবে থেকে আপনারা ধান বিক্রয় করতে পারবেন। তো এখানে দেখুন নিউ আপডেটে দেওয়া হয়েছে প্রত্যেক বছরের ন্যায় এবছরও সরকার পয়লা নভেম্বর দু হাজার বাইশ থেকে খরিফ মরশুম দু হাজার বাইশ তেইশ কৃষকদের কাছ থেকে ধান কেনার ব্যবস্থা করেছেন। অর্থাৎ পয়লা নভেম্বর থেকেই কিন্তু আপনারা আপনাদের ধান বিক্রয় করতে পারবেন কিষান মান্ডিতে। এবার আমরা জেনে নেব যে ধানের দাম এবছর কত চলছে। তো তার জন্য আমরা পেজটিকে একটু বাংলায় করে দেব, আর বাংলায় করলে আমাদের দেখতে সুবিধা হবে। এখানে স্লাইড করে করে বেশ কিছু ছবি আমাদের কাছে পেরিয়ে যাচ্ছে বা নোটিশ পেরিয়ে যাচ্ছে, আর এখানেই কিন্তু বিস্তারিত তথ্য বলা হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে দু হাজার বাইশ তেইশ খরিফ মরশুমে ধানের সহায়ক মূল্য কুইন্টাল প্রতি দু হাজার চল্লিশ টাকা। আপনারা প্রতি কুইন্টালে দু হাজার চল্লিশ টাকা করে পাবেন। তার পাশাপাশি আপনারা পাবেন যেটা, সেটা হলো কিছু বাড়তি কুড়ি টাকা করে আপনারা পাবেন কুইন্টাল প্রতি, যেটা হলো উৎসাহ মূল্য। অর্থাৎ মোট দু হাজার ষাট টাকা আপনারা পাবেন প্রতি কুইন্টালে। টাকাটা আপনারা কিভাবে পাবেন? এনইএফটির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি সরাসরি পৌঁছে দেওয়া হবে। এবার ধান বিক্রয় করার জন্য যে date booking বা slot booking যেটাকে আমরা বলছি, সেটা আপনারা কিভাবে করবেন, তো সেই প্রসেসটা একটু লম্বা। তো আমি আপনাদেরকে দেখাবো ইউজার ম্যানুয়াল, যেটা দেখে আপনারা নিজেরাই কিন্তু slot booking করতে পারবেন। তার জন্য আমরা আবারও হোম পেজে এসে গেছি, ফার্মার অপশানে যাব। সেখান থেকে দেখুন এখানে একটি অপশান দেওয়া আছে schedule date to sell your paddy. তো এখানে এবার আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখুন এখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিতে এবং নিচে ক্যাপচা কোড দিতে। সাবমিট করলে আপনাদের রেজিস্টার থাকা মোবাইলে একটি ওটিপি যাবে, সেটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের ধান বিক্রয়ের তারিখ বুকিং করতে পারবেন। সম্পূর্ণ পদ্ধতি জানার জন্য নিচে দেখুন দেওয়া হয়েছে ধান বিক্রয় তারিখ ঠিক করার পদ্ধতি জানতে হলে এখানে ক্লিক করুন। তো আমরা এখানে ক্লিক করে দেব। এখানে সম্পূর্ণ বিষয়টি ইংলিশ এবং বেঙ্গলি দুটোভাবেই বলা হয়েছে, আপনারা নিজেরা পড়ে সেটা কিন্তু করতে পারবেন। তার পাশাপাশি স্ক্রিনশট নিয়ে নিয়ে এখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে বা দেখিয়ে দেওয়া হয়েছে যে ঠিক কিভাবে আপনারা ধান বিক্রয়ের তারিখ বুকিং করতে পারবেন। তো সুতরাং আপনাদের সময় নষ্ট আমি করলাম না, এটা দেখে কিন্তু আপনারা করে নিতে পারবেন খুব সহজেই। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।